কত বিছানায় আমরা একসঙ্গে ঘুমাতে পারবো, কটা বাড়িতে আমরা থাকতে পারবো? সো আমাদের ভেতরকার ভিতরে একটা চেতনা আসতে হবে, ফিলোসফিক্যাল আমার একটা চেঞ্জ আসতে হবে যে I have to give back to this country. আমি এই আমি নিজে এই প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি পড়েছি, কয় পয়সা আমরা বেতন দিয়েছি বলেন? কিছুই দিইনি। তাহলে এখন আমাদের দায়িত্ব কি? দেশকে ফিরিয়ে দেওয়ার, এবং সেই কাজটা আমাদের সবাইকে করতে হবে। আর যে করবে না তাকে শাস্তি পেতে হবে। সে যার টাকা আছে বলে he can not be actually rewarded or respected. আমাদের ছোটবেলায় আমরা দেখেছি আমাদের শিক্ষকরাই আমাদের রেসপেক্টেড ছিল, একজন ভালো ডাক্তার রেসপেক্টেড ছিল। We have to go back to this society. যদি দরকার হয়, সারা একটু আগে বলছিলাম, সারা বাংলাদেশের বাঙালির আমাদের মনে হয় রক্তের মধ্যে রক্তকে ট্রান্সফিউজ করে ফেলতে হবে, ট্রান্সফিউশন দিয়ে ঠিক করতে হবে। আমরা দুর্নীতিগ্রস্ত হব না, হব না, আমরা ভালো মানুষ হব। এবং বাঙালির এরকম অনেক ইতিহাস আছে, অনেকেই আছে যে আমরা আসলে সত্যিকার অর্থে ভালো থাকতে চাই। We are not minority, but আমরা কিছু অল্প মাইনরিটি দ্বারা মেজরিটি কিন্তু আমরা আমরা ডিফাইন্ড হচ্ছি। That's not right. আমরা আমরা বেশিরভাগ মানুষ আমরা ভালো সৎ থাকতে চাই, আমরা ধর্মভীরু, আমরা ভালো কাজ করতে চাই। আমরা কিছু একটা জায়গায় আমরা পড়ে আমরা কেমন জানি আমরা হতবিহ্বল হয়ে যাচ্ছি। So it's time that we rise up. এটা আমাদের, আমার আপনার সকলেরই কাজ, সবাই আমরা মিলে দেশটাকে চেঞ্জ করব অবশ্যই। আমি আমি হোপফুল।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম ফারহান ফেরদৌস, আমি।